আসসালামু আলাইকুম। আমি এখন যে কথাগুলি বলবো, এটা বাংলাদেশের জুমার নামাজের সিস্টেমটা নিয়ে কিছু কথা। ছোটবেলার থেকেই বাংলাদেশে যত বছর আমি ছিলাম, তখন কি বলতো, মসজিদের হুজুর দেখতাম, শুনতাম যে প্রথম খুতবা যখন শেষ করবে উনি, তখনই বলতো, "ওমা আলাইনা ইল্লাল বালাগ, যাদের সুন্নত বাকি চার রাকাত পড়ে নেন।" আমি বাংলাদেশের সমস্ত আলেমদের প্রতি শতভাগ শ্রদ্ধা রেখেই কথা বলছি। এমন কোনো কথা নবীজি বলেন নাই যে নবীজি খুতবা বন্ধ কইরা ওনার সাহাবীদেরকে জুমার নামাজের সুযোগ দিছেন বা অর্ডার করছেন যে তোমরা এখন জুমার চার রাকাত সুন্নত পড়ে নাও। এমন একটা হাদিস ওই পৃথিবীতে নাই, কাল কিয়ামত পর্যন্ত আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আমি এই কানাডাতে অনেক দেশের আলেমের সাথে কথা বলছি, তোরা আমার কথা শুনে হেরা হাসে, কয়, "তগো দেশে এমন সিস্টেম, এটা নবীজি করেন নাই কখনো।" তা আপনারা যদি কোনো হাদিসটা পান আমারে জানায়েন, আমি নিজেরা সংশোধন করে নিব। তবে সহি হাদিসটা জানেন আমার কাছ থেকে, উপকার হবে এবং এইটার উপরে আমল করবেন। যে সহি হাদিসটা হচ্ছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। এমন সময় আল্লাহর নবীর এক সাহাবী মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করে উনি মনে মনে চিন্তা করলেন যে এখন আমার নামাজ পড়ার চেয়ে নবীজির খুতবা শোনাই আমার মনে হয় বেশি উত্তম হবে। কিন্তু নবীজি উনি যে বসে পড়ছেন, এই জিনিসটা লক্ষ্য রাখছেন। নবীজির সাথে সাথে উনি প্রশ্ন করলেন, "হে অমুক, তুমি কি দুই রাকাত নামাজ আদায় করছো?" তখন ওই সাহাবী বলল, "না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিনি।" তখন নবীজি বললেন, "ওঠো, দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তারপরে বসো।" নবীজি খুতবা চলাকালীন সময়ও দুই রাকাত সুন্নত না পড়া মসজিদে বসা জায়েজ নাই, নবীজির কঠিন অর্ডার। আর ওইখানে আমাদের দেশের হুজুররা কিভাবে বলে যে ওমা আলাইনা ইল্লাল বালাগ, যাদের সুন্নত বাকি চার রাকাত পড়ে নেন। নবীজি বলছে দুই রাকাত পড়ে নেন। এই সময় দেওয়ার, জুমার নামাজ এই সময় দেওয়া হুজুররা কোথায় থেকে পাইছেন আমি জানি না। আমি হুজুরদের কাছে সবিনয় বিনয়ের সাথে অনুরোধ করছি, হুজুর, আপনারা যে এই সিস্টেমটা চালু করছেন, এই সিস্টেমটা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকায় না হয়ে থাকে, তাহলে মৃত্যুর পর আপনার থাকার জায়গা কোথায় হবে, একবার চিন্তা করছেন? সো আপনারা এই ব্যাপারে সতর্ক হন। অনেক অনেক আলেমরাই দুনিয়াতে বিদায় নিয়ে গেছে এই ওমা আলাইনা ইল্লাল বালাগের উপর আমল কইরা। আমরা যারা এখনো জীবিত আছি বা আলেম সমাজ যারা জীবিত আছেন, তারা একটু লক্ষ্য রাখেন এ ব্যাপারে। কারণ যারা মাদ্রাসায় লেখাপড়া করে আসছেন, তারা মনে রাখবেন, আপনাদের এই মাদ্রাসার সিলেবাসটা কিন্তু ওই ব্রিটিশ গভর্নমেন্ট সেট করে দিছিল। বড়ই দুর্ভাগ্যের বিষয়, আজও পর্যন্ত কোনো আলেমের ব্রেনে আসলো না এটা সহি করার। কিন্তু খুশির খবর, এখন কিছু আলেম আমাদের দেশে আসছে, ওই মদিনা ইউনিভার্সিটি থেকে যারা লেখাপড়া করে আসতেছে, তারা এই জিনিসটা ফাইন্ড আউট করতেছে যে আমাদের মধ্যে ভুল আছে এগুলি। আমাদের নামাজে আরও ভুল আছে, যেমন এই যে নামাজে দাঁড়াইয়াই আমরা কি পড়ি, আমাদেরকে শিখানো হয়েছে হুজুররা যে নামাজের জায়গা পাক ইনিয়ত জাহাতু দোয়া মাসুরা পড়া। নবীজি কোথাও পড়েন নাই। নবীজি নিয়ত বাঁধার পরেই দোয়াটা পড়ছেন, দোয়ায় মাসুরা পড়ছেন। তারপরে মনে করেন এই যে হাত উঠানো, আল্লাহ নবী করছেন, বুখারী শরীফে সহি হাদিস আছে। আমি হাদিসগুলি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ, যদি হায়াতে বাচ্চা থাকি। সব কিছু আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। তা আজকা শুধু আলোচনা করব এটাই যে ওমা আলাইনা ইল্লাল বালাগ, যাদের 4 রাকাত সুন্নত বাকি, তারা তাড়াতাড়ি 4 রাকাত আদায় করে নেন। এটা কোনো হাদিসে নাই, কোনো হাদিসে নাই, কোনো আলেম খুঁজে পাবেন না যে আল্লাহ নবীজি বলছেন। হয়তোবা অনেকে বলতে পারেন যে আমরা হানাফি মাযহাব আমরা করি, এইটা বললে আবু হানিফা সাহেবের নামে চরম একটা মিথ্যা কথা বলা হবে। আমি চাইরো ইমামের বই পড়ছি, চাইরো ইমাম একই কথা বলে গেছেন যে তোমরা আমার কথার এগেনস্টে যদি সহি হাদিস পাও, আমার কথা ছুঁড়ে ফেলে দিবা, ওয়ালে ছুঁড়ে ফেলে দিবা, আল্লাহর নবীর সহি হাদিসকে তোমরা গ্রহণ করবা। সো তারা একদম ক্লিন, কারণ তারা অনেক বিজ্ঞ আলেম ছিলেন, অনেক জ্ঞানী আলেম ছিলেন, আমলদার লোক ছিলেন। তারা এই কথা বলতে পারেই না যে তোমরা আমাকে ফলো করো। আমাকে ফলো করার ক্ষমতা একমাত্র আল্লাহর নবীদের থাকে, অন্য কারো এই কথা বলার অধিকার নাই। যদি কেউ বলে নবীরা ছাড়া যে তোমরা আমাকে ফলো করো, সে কাফের, নির্দ্বিধায় সে কাফের, কোনো প্রশ্ন নাই। Without any question he is a কাফের।
আপনারা মনে রাখবেন, আমাকে ফলো করার ক্ষমতা, এই কথা শুধু আল্লাহর নবী রাসূলরা বলতে পারে এই দুনিয়াতে, আর কারো বাপেরও ক্ষমতা নাই। সো চার ইমাম আমি শ্রদ্ধা করি, চারজন অনেক বিজ্ঞ লোক ছিলেন, অনেক আমলদার ছিলেন। এই চার ইমামের নামে বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশে আবু হানিফা সাহেবের নামে শতকরা 95টা মিথ্যা কথা প্রচলন আছে। ওনার নামে এত মিথ্যা কথা, <coughs> সরি, কোনো কিছু যদি আলেমরা না বুঝে না করে, এক কথা সোজা উত্তর দিয়া দেয়, এটা আমরা আবু হানিফার ফলোয়ার, আমরা আবু হানিফারে ফলো করি, শেষ। আপনি যাবেন কোথায় ওদেরকে নিয়ে? কারণ ওরা তো লেখাপড়া করিয়াছে ব্রিটিশদের সিলেবাস অনুসারে। সিলেবাসটা 47 সনের পরে এই পর্যন্ত দেন গেল, কারো মাথায় আসলো না যে এই সিলেবাসটা চেঞ্জ করার। আমি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ হইছে 53 বছর হইছে, এই 53 বছর পর কোনো আলেম সিলেবাসটা চেঞ্জ করার কথা চিন্তা করে নাই, কোনো সরকার প্রধানও করে নাই। তার মানে কি সরকার প্রধান কোনো ইমানদার ছিল বলে আমার মনে হয় না। যদি ইমানদার কোনো সরকার প্রধান হতো তাহলে এই ক্ষেত্রে তার ব্রেন কাজ করত। তার ব্রেন যখন ইসলামের কোনো কাজে লাগে নাই, তার মানে আমি ধরে নিতে পারি, আল্লাহ মালুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, আমার মনে হয় না তাদের ইমান তেমন একটা পোক্তা ছিল। আর আরেক কথা, আমরা তো ইমান কইতে থাকবো, আল্লাহ পাক যেন কইছে মহিলা নেতৃত্ব হারাম, হেন আমরা কত বছর দুই মহিলার পিছনে কাটাই দিছি, চিন্তা করি না ইমানের কথা। আর মারা গেলে আমরাই বলি এই লোকটা কেমন ছিল, সবাই নির্বাচনী মিছিলের মতন বলি খুব ভালো ছিল, জীবনও না। এইসব কথা কোনো পাত্তা পাবে না। <clears throat> সো আপনারা যারা জুমার নামাজ পড়বেন ইনশাল্লাহ, হুজুরে যদি খালি বলে ওমা আলাইনা ইল্লাল বালাগ, যাদের সুন্নত 4 রাকাত বাকি পড়ে নেন, সাথে সাথে হুজুরকে ধরবেন যে হুজুর এই কথা আপনি কোথায় পাইছেন? এই যে 4 রাকাত সুন্নত পড়ার সময়টা, এটা কি আল্লাহর নবী বলছে? আপনাকে বলছে? <clears throat> আপনি কোনো হাদিস পাইছেন? তা আপনি কিভাবে দেন? সাথে সাথে হুজুরকে ধরবেন। আর যদি না দিতে পারেন তো বলবেন যে গাট্টি গুট্টি বাইন্দা আল্লাহ হাফেজ সামনে। এমন ইমাম রাখেন <clears throat> টাকা পয়সা দিয়া, আর 10,000 টাকা বেশি যদি দিয়া ইমাম রাখেন, একজন সহি তরিকার ইমাম রাখেন, যার কাছ থেকে কিছু ইসলাম শিখতে পারবেন। আপনারা আমরা করি কি, সস্তা একজন ইমাম রাখি, এর কাছে তে 2 আনারও লাভ হয় না।
দুই পয়সারও লাভ হয় না, কিচ্ছুই পারে না এরা, কিছু জানেও না। ও জানে কোরআন শরীফ পড়তে জানে এইটুকুই, আর নাইলে ওই দাওয়াত পইরা মিলাদ পইরা আর খাইয়া যাইতাছে। এইটা ইসলাম? আসলে এটা ইসলাম না। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, যারা নাকি একটু, যাদের এলাকায় একটু টাকা পয়সা আছে মসজিদে, এরা মদিনা ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্ররা লেখাপড়া কইরা আসতাছে, এদেরকে চাকরি দেন। এদেরকে দিলে আপনারা কিছু শিখতে পারবেন, জানতে পারবেন ইসলাম কি। আমাদের অনেক ভুল আছে নামাজে, অনেক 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 ভুল আছে নামাজে, এবং সমস্ত এবাদতে বেদাত আর সেরেক আমাদের ইসলামে ভরপুর। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, নাইলে আরো কথা ছিল, আমি আরেক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো আজকের জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।